হ্যালো ফ্রেন্ডস, আমি জুবাইদা চলে এসেছি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা আমাদের মুখের যতটা যত্ন নেই, যতটা খেয়াল রাখি, আমাদের হাত পায়ের কিন্তু আমরা ততটা যত্ন নেই না। আমাদের পা কালো হয়ে যায়, দেখা যায় স্যান্ডেল পরার কারণে স্যান্ডেলের একটা দাগ পড়ে যায়, পা ফাটা থেকে শুরু করে ডেড সেলস, নানান রকম সমস্যা পায়ে হয়ে থাকে। তো পায়েরও কিন্তু কেয়ারের প্রয়োজন। আপনার পায়ের যদি আপনি যত্ন না নেন তাহলে কিন্তু আপনার পায়ে নানান রকম সমস্যার সৃষ্টি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনি আপনার পা কিভাবে ফর্সা করবেন, সুন্দর করবেন, আপনার শরীরের অন্যান্য অঙ্গের মতো পাও যাতে দেখতে সুন্দর লাগে সেই টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব বেশি না, মাত্র 5 মিনিট সময় লাগবে। আপনি আপনার স্কিনের জন্য, আপনার মুখ সুন্দর করার জন্য অনেক কিছু ব্যবহার করে থাকেন, মুখের পিছনে অনেকটা সময় ব্যয় করেন, কিন্তু পায়ের জন্য যদি আপনি মাত্র 5 মিনিট সময় ব্যয় করেন তাহলেই কিন্তু আপনার পা ফর্সা থাকে, সুন্দর থাকে, কোমল থাকে। যদি 5 মিনিট সময় ব্যয় করেন তাহলেই আপনার পা ফর্সা, সুন্দর, কোমল থাকবে, কোনো রকম সমস্যা থাকবে না। আপনার শরীরের অন্যান্য অঙ্গের মতো আপনার পাও দেখতে সুন্দর লাগবে। তো 5 মিনিট সময়, এই 5 মিনিটের প্রথম 2 মিনিট আপনি কি করবেন সেটি আগে জেনে নিব। তার আগে রিকোয়েস্ট করছি, যদি আপনি এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল ঘন্টাটি বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করুন। এতে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে এখন একটি লাইক দিয়ে দিন। তো ফার্স্ট 2 মিনিটস আমরা কি করব, প্রথমে গামলায় এক গামলা পানি নেবেন, সেই পানির মধ্যে 1 চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিবেন। অবশ্যই অর্গানিক বেকিং সোডা ব্যবহার করবেন। বেকিং সোডা আপনার স্কিনের ডেড সেলসগুলো তুলতে সাহায্য করবে। এক গামলা পানিতে বেকিং সোডা দিবেন 2 চামচ পরিমাণ আর 1 গ্লাস দুধ ঢেলে দিবেন। গামলার পানিতে আপনার পা 2 মিনিট ভিজিয়ে রাখবেন। 2 মিনিট পর ফুট স্ক্রাবারের সাহায্যে আপনি আপনার পাটা কিছুক্ষণ ঘষে নেবেন। এতে কি হবে, আপনার পায়ের গোড়ার ডেড সেলগুলো দূর হয়ে যাবে, উঠে যাবে। দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। এই ল্যাকটিক অ্যাসিড আপনার ডেড সেলগুলো তুলতে সাহায্য করে, এগুলোকে নরম করে দেয়, ফলে সহজেই আপনার ডেড সেলগুলো উঠে যাবে। যখন আপনি ফুট স্ক্রাব ইউজ করবেন তখন দেখবেন আপনার পাটা আগের থেকে অনেক বেশি সফট হয়ে গেছে। তারপর পা ধুয়ে ফেলবেন। পা ধুয়ে ফেলার পরে কি করবেন, পায়ে স্ক্রাবার ইউজ করতে হবে। সে স্ক্রাবার কিভাবে তৈরি করবেন আসুন সেটি জেনে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি চালের আটা। চালের আটার সাথে দিব দুধ 2 চামচ পরিমাণ, আরেকটু বেশি দিতে পারেন, দিবেন। তো অবশ্যই একটা থিক পেস্ট তৈরি করতে হবে। আর এর সাথে দিব 1 চামচ পরিমাণ মধু।
মধু তো স্কিনের জন্য খুবই ভালো। মধু যখন আপনি আপনার পায়ে স্ক্রাবার হিসেবে ব্যবহার করবেন, আপনার পা সফট হবে, মোলায়েম হবে। খুব সুন্দর একটা থিক পেস্ট তৈরি হয়ে গিয়েছে, এই যে দেখেন। এখন এই পেস্ট আপনি পায়ে অ্যাপ্লাই করবেন। আপনার পায়ের যে এরিয়াতে স্যান্ডেলের দাগ হয়ে গেছে, সেখানে আপনার পায়ের আঙ্গুলগুলোতে উপরের অংশে খুব ভালোভাবে 2 মিনিট এই স্ক্রাবার দিয়ে সুন্দরভাবে ঘষতে হবে। ভালোভাবে 2 মিনিট ঘষা হয়ে গেলে পা পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে ফেলবেন। পা ধুয়ে ফেলার পরে আপনার পা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনার এক পায়ের সাথে আরেক পা আপনি মিলাতে পারবেন না। আপনার পায়ের স্যান্ডেলের দাগ উঠে যাবে, আপনার পা আগের থেকে অনেক বেশি ফর্সা লাগবে, সুন্দর লাগবে এবং খুবই সফট হবে, মোলায়েম হবে। আর এই রেমেডি বেশি দিন না, আপনি সপ্তাহে একদিন ইউজ করবেন, তাতেই আপনার পাগুলো সুন্দর থাকবে। পা ধোয়া হয়ে গেলে তারপর শুকনা কাপড় দিয়ে সুন্দরভাবে পা মুছে নেবেন। মোছার সময় অবশ্যই আঙুলের ফাঁকে কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নেবেন। আমরা এই কাজটা করি না, যার কারণে ওখানেই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে। আঙুলের ফাঁকে অনেকেরই ঘা হতে দেখা যায়। আঙুলের মাঝ বরাবর আমরা পরিষ্কার করি না, কাপড় দিয়ে মুছি না, পানি রাখি, অপরিষ্কার রাখি, যার কারণেই কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়। তো মোছা হয়ে গেলে তারপর কি করবেন, তেমন কিছুই না, ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। ময়শ্চারাইজার কি ব্যবহার করবেন, আপনি বডি লোশন, তার সঙ্গে একটু অলিভ অয়েল মিক্সড করে আপনার পায়ে সুন্দরভাবে মাসাজ করবেন। বাস 1 মিনিট আপনি বডি লোশন মাসাজ করবেন, তো টোটাল হচ্ছে 5 মিনিট। অর্থাৎ আপনি 2 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, 2 মিনিট পা স্ক্র্যাপ করবেন, আর 1 মিনিট লোশন আর 1 মিনিট আপনি ময়শ্চারাইজার ইউজ করবেন। এই টোটাল 5 মিনিট যদি আপনি আপনার পায়ের যত্ন নেন, তাহলেই কিন্তু আপনার পাগুলো সুন্দর থাকবে, ফর্সা থাকবে এবং আপনার স্কিনের অন্যান্য পার্টের কালারের সাথে পুরো ম্যাচ থাকবে। তো বন্ধুরা, নিশ্চয়ই এই রেমেডি আপনাদের পছন্দ হয়েছে আর আপনারা ভিডিওতে এতক্ষণে লাইক দিয়ে দিয়েছেন। আর যদি না দিয়ে থাকেন তাহলে ভিডিওটিতে এখনই লাইক দিয়ে দিন। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই ভিডিওটি দেখতে পারে। আর এই রেমেডি ইউজ করে আপনি কতটা উপকৃত হয়েছেন সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ফিডব্যাক পেলে আমার ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।